আলহামদুলিল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শরীফ ভাই কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ। আপনি কি করেছেন ভাই? আপনি কি দেবিদ্বারের মধ্যে তো আলোড়ন সৃষ্টি করে দিয়েছেন আপনি,
আরে বেটা, শুধু দেবীদের বাংলাদেশে প্রথম আসছে, বাংলাদেশের দেবী, বাংলাদেশে মাত্র প্রথম আসছে পামির কোলা।
বাংলাদেশে প্রথম। তাই?
পামির কোলা শুধু একটা না, তোমার চারটা ফ্লেভার আসছে, চারটা ফ্লেভার, চারটা ফ্লেভার আসছে।
আচ্ছা, চারটা ফ্লেভার না?
আর সবচেয়ে জনপ্রিয় ফ্লেভার হচ্ছে তোমার সাফা ফ্লেভার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাফাটা যেটা তোমার আমেরিকায় খুব প্রসিদ্ধ অলরেডি, সেটা বিশ্ব রেকর্ড করে ফেলেছে তোমার পামির কোলা।
হ্যাঁ,
তার মধ্যে সাফাটা হচ্ছে যে তোমার আমেরিকায় খুব বেশি জনপ্রিয়। আর পামির কোলার এখানে তিনটা ফ্লেভার আমার কাছে এখন আসছে।
চারটা ফ্লেভার, রাইট?
না, এটা হচ্ছে সাফাটা একটা, সেটা তোমার আনারের। হ্যাঁ, সাফাটা হচ্ছে তোমার আনারের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর বাকি যে তিনটা ফ্লেভার আসছে তোমার কোল্ড ড্রিঙ্কসের মধ্যে, এটা হচ্ছে পামির কোলা হচ্ছে যে লেমন লাইম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পামির কোলা হচ্ছে লেমন লাইম এটা।
গুড গুড, দেখান একটু দেখান। এই তো, এটা পাওয়া যাবে না, লেমন লাইম ফ্লেভারটা পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, এটা, হ্যাঁ, এই যে,
আর কি পাওয়া যাবে আপনার এখানে?
হ্যাঁ, তারপর হচ্ছে যে অরিজিনাল যে পামির কোলাটা যেটা, হ্যাঁ, ডাইরেক্ট পামির কোলা।
হ্যাঁ, ও অরিজিনাল পামির কোলা না, একদম অরিজিনাল আফগানিস্তান থেকে না?
হ্যাঁ, হ্যাঁ, আফগানিস্তান থেকে।
Good good.
হ্যাঁ, পামির কোলাটা। আর একটা আসছে তোমার অরেঞ্জ ফ্লেভার।
হুম, অরেঞ্জ ফ্লেভার না?
হ্যাঁ, পামির কোলা অরেঞ্জ ফ্লেভার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা দীর্ঘ প্রতীক্ষার পরে প্রায় আমরা 3 মাস পর্যন্ত ওয়েট করেছি।
আচ্ছা,
গত রমজানে ঈদে আসার কথা ছিল, পোর্টের বিভিন্ন ঝামেলার কারণে মূলত সেটা আমরা কি করতে পারি নাই, সেটা আমরা ইম্পোর্ট করতে পারি নাই। গতকালকে দেশ বাংলাদেশে আমাদের এখানে প্রবেশ করলো ঢাকাতে। তারপর আমরা এখন আমাদের দেবিদ্বারে, আমাদের ঢাকার বাইরে অন্য কোথাও কুমিল্লার দেবিদ্বারে মাত্র আমাদের আসলো, কুমিল্লার দেবিদ্বারে।
চিটাগাং মনে আসে নাই যতটুকু জানি, রাইট?
হ্যাঁ, চট্টগ্রাম বিভাগে।
ঢাকার পরে তাহলে আপনি দেবিদ্বার এটা সর্বপ্রথম নিয়ে আসলেন না?
জি জি, ঢাকার পরে মানে কুমিল্লা, চট্টগ্রাম বিভাগের কুমিল্লা জেলা দেবিদ্বার উপজেলা আমরা প্রথমে এনেছি।
আচ্ছা, তো আপনাদের লোকেশনটা কোথায় হবে?
লোকেশনটা হচ্ছে দেবিদ্বার উপজেলার পাশেই Sultan bakers and confectionery.
Good good.
Sultan bakers and confectionery. এবং তোমাকে আরেকটা চমক দেখানো বাকি রয়ে গিয়েছে, সেটা হলো তোমার 1 লিটার যে জুসটা, এটা হচ্ছে পিচ, পিচ, হ্যাঁ, সাপা পিচ, হ্যাঁ, 1 লিটার।
আচ্ছা, হ্যাঁ, সাফা পিচ না? আচ্ছা আচ্ছা, এটা 1 লিটার না? আর কি কি ফ্লেভার আছে আপনার কাছে?
এটার মধ্যে কয়েকটা ফ্লেভার আছে দেখো।
হুম,
সেটা হচ্ছে তোমার লং লাইফ,
ন্যাচারাল নেকটার না?
হ্যাঁ, না,
সস চেরি, সস চেরি না?
চেরি যেটাকে বলে চেরি, হ্যাঁ, চেরি টাইপের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে যে আপেল, হ্যাঁ, আপেল, আপেল, হ্যাঁ, আপেল, সবগুলো 1 লিটার, 1 লিটার।
হ্যাঁ, আপেল না? আর 1 লিটার, সব 1 লিটার না? আচ্ছা, আর
আর একটা আছে তোমার সেটা, এটাও তোমার চেরি, চেরি টাইপের হচ্ছে পিচ, পিচ।
আচ্ছা আচ্ছা, এটার একটা দুইটা রাখা হয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মূলত এখানে তিনটা ফ্লেভার আসছে এখন।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড ভেরি গুড। আপনার তো স্টকও দেখা যাচ্ছে আছে মোটামুটি না?
হ্যাঁ, স্টক আছে, এগুলো ছাড়াও আরো স্টক আছে, তবে এত গ্রাহকদের চাহিদা অনুযায়ী পর্যাপ্ত স্টক নেই।
ও, আরো আছে না? আপনি আপাতত কিছু এনেছেন, চাহিদা অনুযায়ী আপনি দিতে পারবেন।
জি জি, হ্যাঁ, তুমি আমাদের লোকেশনটা একটু দেখাইতে পারো বাহির থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা এখানে ইজিলি পেয়ে যাবেন। এই হলো সুলতান বেকার্স, সুলতান বেকার্স। হ্যাঁ, এই হলো লোকেশন, দেবিদ্বার উপজেলা গেট, উপজেলা গেটের বাম পাশ, পূর্ব পাশে, College road.
দেবিদ্বার উপজেলা কলেজ রোড।
হ্যাঁ
দোকানের লোকেশনটা একটু দেখাও লক্ষ্মীকান্তরের।
হ্যাঁ, এই হলো দোকান, আপনারা এখানে চাইলে পাবেন।
হ্যাঁ, আর আমরা একটু সরাসরি খেয়ে এটা একটু দেখতে চাই যে আমাদের দোকানের কর্ণধার, হ্যাঁ, যার নামে দোকান, জনাব সুলতান আহমেদ, ওনাকে খেয়ে বলবো যে একটু একটু উপভোগ করার জন্য এবং হ্যাঁ টেস্টটা একটু আপনারাও জানতে পারলেন যে টেস্টটা কেমন।
আপনারা আজকে উদ্বোধন করবেন না? আচ্ছা, জি জি জি, টেস্টটা জানানোর জন্য আমাদেরকে। আচ্ছা, জি জি, আমরা টেস্ট করে দেখতে পারি।
সরাসরি খাইয়ে আমরা একটু দেখে কি বিসমিল্লাহ। তাহলে আমরা শুরু করি নাকি?
জি জি, বিসমিল্লাহ করে আমরা শুরু করতে পারি।
হ্যাঁ জি, বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সাফাটা দিয়ে শুরু করেন।
তাহলে আমরা সাফাটা দিয়ে শুরু করি আর কি। হ্যাঁ নেন, বিসমিল্লাহ বলে খান।
জি,
কেমন ফ্লেভারটা কেমন? এই যে একদম ভরে গেল,
স্বাদ কেমন লাগতেছে? টেস্ট কেমন পাচ্ছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভালো।
আচ্ছা আচ্ছা, এটা কিসের স্বাদ? এটা কি আনারের ফ্লেভার পাচ্ছেন আপনি অরিজিনাল?
মানে অরিজিনাল একটু দেখি তো, আমি টেস্ট করে দেখি কেমনটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। একটু মনে হয় পড়ে যাচ্ছে।
হুম,
হ্যাঁ, মনে হয় যে অরিজিনালি আনারের জুসটা করলে যেমন তেমন, আর হালকা জাজও আছে।
হ্যাঁ, যা যা আছে না, ফ্লেভারটা একটু মিক্স আপ আছে, রাইট?
হ্যাঁ, জাজও আছে, শুধু মানে জুসে এমনটা না, জাজও আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ক্যান যেমন হওয়া দরকার এমনটাই আর কি। তুমি একটু খেয়ে দেখতে পারো।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন তো, দেখি তো কি অবস্থা। অসাধারণ, অসাধারণ, আসলে অসাধারণ। পামির কোলা যে আসলে একটা অনন্য বৈশিষ্ট্য নিয়ে আসছে, এটার আসলে সাফা অসাধারণ আসলে বৈশিষ্ট্য। শুধু শুধু এটা বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করে নাই, আসলে এটা ভালো টেস্ট।
বললাম মানে বলি।
Thank you শরীফ ভাই, আপনাকে বাংলাদেশে কুমিল্লা জেলার দেবিদ্বার থানায় সর্বপ্রথম আপনাকে এটা নিয়ে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you, জাযাকাল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।